নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, সকাল সকাল তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। তো আজকেও একটা রেসিপি নিয়ে আসলাম। তো কী রেসিপি আজকে রান্না করব একটু শেয়ার করছি, কারণ ঘরে কিছুই নেই, বাজার সদাই ফ্রিজ পরিষ্কার দেখাই। দেখো, ফ্রিজে মাছ টাছ কিছু নেই। এখন ভাবলাম একটু ডিম আছে, ডিম দিয়ে একটা নতুন একটা রেসিপি করি। সবসময় ডিম সিদ্ধ করে ভুনা টুনা করি বা মামলেট করে করি। তো আজকে একটু ডিমের কোফতা কারি করব। তো কোফতা কারিটা কীভাবে রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এভাবে রান্না করলে আমার মনে হয় মাংসকেও হার মানাবে। পুরোটা মাংসের মধ্যে রান্না করব। তো যদি ঘরে কিছু না থাকে, এভাবে তোমরা বাসায় ডিম থাকলে, ডিম তো সবসময় থাকে ফ্রিজে, তোমরা এভাবে রান্না করে খেতে পারো। তো চলো আমি চটজলদি রান্নাটা বসিয়ে দিই। আর ঘরের কাজ অনেক কিছু বাকি আছে, আজকে বৃহস্পতিবার। তো চলো আমি আগে চুলায় একটু গরম জল বসিয়ে দিয়েছি। এখন কোপ্তা কারিটা কী কী দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করি, চলো দেখে নাও। দেখো, এখানে আমি 5টা ডিম নিয়েছি, ডিমটা ফেটিয়ে নিব। ফেটে বল নিয়েছি, এটার মধ্যে ফাটিয়ে এখন একটু ভাপে বসাবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো ডিমটি ফাটিয়ে নিই, তোমাদের দেখাচ্ছি। দেখো ফ্রেন্ডস, এখানে 5টা ডিম নিয়ে নিয়েছি। একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিব, আর দিয়ে দিব একটু মরিচ গুঁড়ো, একটু ঝাল ঝাল লাগবে। এখন এটা ভালো করে ফাটিয়ে নিই। আর এখানে একটা তোমার নিয়েছি সসপ্যান, স্টিলের, তেল মাখিয়ে তেল ব্রাশ করে নেব, তারপরে ডিমটি ঢেলে দেবো। তো চলো এবার তেল দিয়ে নিই, চলো। দেখো তেল ব্রাশ করে নিয়েছি, এবার এটা একটু ঢেলে দিই। এটা এখন জল গরম বসাইছি, সেটা তোমাদের দেখো। দেখো জল গরম বসা হয়ে গেছে, এটার মধ্যে এটা দিয়ে দিব, আর একটা চাপা দিয়ে দিব। একটা স্টিলের এটা দিয়ে চাপা দিয়ে দিলাম। এখন এটা হবে, আর এটা একটু ঢেকে দেব। দেখো এখানে আলু সিদ্ধ করে ছুলে রেখেছি, আর পেঁয়াজ কেটে রেখেছি, আদা রসুন আর পেঁয়াজ পেস্ট করব, এটা বাটা দেব। আর এখানে সব রেডি করলাম। দেখি ডিমের কি অবস্থা, ডিম কতটুকু হলো, চলো তোমাদের দেখাই। দেখো এই ডিম আমার হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, তোমাদের একটু দেখাই। এটা ভাপটা পুরো কমপ্লিট, আর নেই, এটা ঠান্ডা করব, দেখাচ্ছি চলো। দেখো একটুখানি আছে, একটু ভাপ দিলে হয়ে যাবে, আর একটু কাঁচা আছে, আর একটুখানি রাখবো, 5 মিনিট হয়ে যাবে। দেখো ডিমটা ভাপা হয়ে গেছে, এখন আমি এটা ঠান্ডা হলে কেটে নেব পিস পিস করে। দেখো এই ডিমগুলো আমার হয়ে গেছে পিস পিস করে কাটা, এখন রান্না করি। এই কড়াইতে সাদা তেল দিয়েছি, এখন ডিমগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, রেখে এর মধ্যে তেজপাতা, পেঁয়াজ ভেজে নেব, সাথে দিয়ে দেব এলাচ আর দারচিনি। এটা দিয়ে পেঁয়াজটা ভেজে তারপরে আলুটি দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হোক। এবার আলুগুলো দিয়ে দিব পেঁয়াজের একবারে সব ভাজা হয়ে গেল। আলুগুলো আগেই সিদ্ধ করে নিয়েছি যাতে সময় না লাগে রান্না করতে। তোমরা বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখো, একদম মাংসকেও হার মানাবে, এত মজা হবে ডিমের কোফতা কারি। আদা রসুন পেস্ট, তারপর পেঁয়াজ বাটাও আছে, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, একটু জল আর পরিমাণ মতো লবণ। এবার ভালো মতো কষিয়ে নেব, যতক্ষণ তেল না ছাড়বে একটু কষিয়ে নিই। দেখো এটা আমার কষানো হয়ে গেছে। একটু পর পর আমি বলে দিয়েছিলাম, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো চলো জল দিয়ে দিব। যে যেমন ঝোল খাও তেমন রাখবে, আমি একটু মোটামুটি রাখবো, একটু গ্রেভি হবে, একটু একটু গ্রেভি থাকলে খেতেও ভালো লাগবে। তো এটা ফুটে আসুক, তারপরে ডিম আমার ডিমগুলো পরে দিয়ে দিব। চলো এটা হতে থাক। ফ্রেন্ডস আমার এটা হয়ে গেছে, ঝোলটা একটু গ্রেভি গ্রেভি রাখলাম, খেতে ভালো লাগবে। এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি, ডিমের কোফতাগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে দেবো ভালো করে। এখন নামিয়ে নিচ্ছি। চলো ফাইনাল লুকসে তোমাদের দেখাচ্ছি কেমন হলো আমার ডিমের কোফতা কারি। অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আশা করি তোমাদের খুব ভালো লাগলো আমার এই রেসিপিটা।
চলো ফ্রেন্ডস, এই হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন হলো অবশ্যই বলো কিন্তু তোমরা। ডিমের কোফতা কারি আমার রান্না কমপ্লিট। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা নতুন বন্ধু আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি আজকে। Tata, bye bye. আবার নতুন কোনো ভিডিও বা ব্লগ তোমাদের মাঝে নিয়ে আসবো। ততদিন তো ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.